কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর চাঁদাবাজি করতে পারবে না। কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর টেন্ডারবাজি করতে পারবে না। কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর ধর্ষণ করতে পারবে না। কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দেশের টাকা বিদেশে পাচার করতে পারবে না। কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর কেউ বিদেশে বেগম পাড়া তৈরি করতে পারবে না। সুতরাং বাংলাদেশে আপনারা গণতন্ত্র দেখেছেন, বাংলাদেশে আপনারা নানা তন্ত্র দেখেছেন, বাংলাদেশে আপনারা নানা পত্র দেখেছেন। আমার প্রিয় জেনজি তারুণ্যকে আমি বলতে চাই, এবার আল্লাহর কোরআনকে একবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত তোমরা আছো না না? ইনশাআল্লাহ। বাংলাদেশকে তো আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখলাম, একবার পরীক্ষামূলক ইসলামকে সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? বড় আস্তে বললেন। সমস্যা কি জানেন? মূল সমস্যা কি জানেন? সমস্যা হইলাম যে আমরা ইসলাম সংকীর্ণ করে ফেলেছি। আমরা ইসলাম মানে বুঝি জিলাপি খাওয়া। আমরা একদল ইসলামরে শুধু নামাজে হাত বান্ধার ভিতর লই আইছি, বুঝেন নাই? একদলের কাছে ইসলাম মানে নামাজে কোথায় হাত বাঁধবেন এটা। একদলের কাছে ইসলাম মানে বুকের উপর হাত বাঁধা, এটা প্রতিষ্ঠা করা। একদলের কাছে ইসলাম মানে জোরে আমিন বলা। একদলের কাছে ইসলাম মানে নামাজের পর মুনাজাত আছে না নাই? আরে ভাই, নামাজে হাত বাঁধা এটা আমি বাঁধলামই না। যে একজন বলে, এক হুজুর বলে বুকের উপর বাঁধতে, আর এক হুজুর বলে নাভির নিচে বাঁধতে, আমি হাতই বাঁধলাম না, নামাজ হবে কি হবে না? তাহলে বোঝা গেল এটা কোনো বিষয়ই না। এক হুজুর বলে আমিন জুড়ে বলতে, আরেক হুজুর বলে আমিন আস্তে বলতে। আচ্ছা বলেন, এখন এক ব্যক্তি বলল, দূর, আমি জুড়েও না আস্তেও না, আমি আমিন ই বলবো না। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, জুড়েও না আস্তেও না, নামাজ হবে কি হবে না? তাহলে বোঝা গেল আমিন জুড়ে বলা কি আস্তে বলা এটা ইসলামের মৌলিক কোনো বিষয়ই। নামাজে হাত বাঁধা যেমন ইসলামে আছে, আমিন কেমনে বলবেন এটাও যেমন ইসলামে আছে, রাষ্ট্র কেমনে চলবে এটা আছে না নাই? আর আসতে বলেন, রাজনীতি ইসলামে আছে না নাই? বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? তাহলে প্রশ্ন হলো, আপনি খালি আমিনই পাইলেন, আপনি খালি হাত বাঁধাই পাইলেন, আপনি রাজনীতিও পাইলেন না, আপনি রাষ্ট্র ব্যবস্থাও পাইলেন না, আপনি অর্থনীতিও পাইলেন না, আপনি বিচার ব্যবস্থাও পাইলেন না। বুঝা গেল আপনি এ সকল মাসালা নিয়ে যদি সাধারণ মানুষকে বিভ্রান্ত করেন, আমরা বুঝবো আপনার আসলে লাগাম অন্যের হাতে, অন্য আপনাকে নাচায়, আপনিও নাচেন। এই যুগে মুসলমানদের বুদ্ধিবৃত্তিক দাসত্বের কথা বলছিলাম, ভালো করে শুনেন। এই যুগে মুসলমানদের বুদ্ধিবৃত্তিক দাসত্বের জায়গা হলো, এই যুগে অত্যন্ত দৃষ্টিকটুভাবে মুসলমানদের উপর সেকুলারিজম চাপিয়ে দেওয়া হয়েছে। সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা। বলেন, সেকুলারিজম মানে কি?
সবাই আমার সাথে বলেন, সেকুলারিজম মানে কি? বলেন, আমরা ধর্মনিরপেক্ষতা মানি না। সবাই হাত তুলেন, বলেন, আমরা ধর্মনিরপেক্ষতা মানি না। বলেন, আমরা ধর্মনিরপেক্ষতা মানি না। সবাই বলেন, আমরা ধর্মনিরপেক্ষতা, আমরা ধর্মনিরপেক্ষতা, আমরা ধর্মনিরপেক্ষতা। এ জোরে বলো যুবকরা, আমরা ধর্মনিরপেক্ষতা। আমাদের কাছে একমাত্র সত্য ধর্ম, বলেন না, আমাদের কাছে একমাত্র সত্য ধর্ম। আপনারা দেখেছেন তারা ধর্মনিরপেক্ষতার কথা বলে। আপনি আফ্রিকা, আপনি তুরস্কে দেখেন, আপনি তুর্কিস্তানে দেখেন, আপনি উজবেকিস্তানে দেখেন, যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, মূলত তারা ধর্মনিরপেক্ষতার কথা বলে ইসলামকে মুছে দিতে চায়। এই শতাব্দীতে আমাদেরকে, আমাদের মাথায় তারা ঢুকিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতাকে আমি একটু বিশ্লেষণ করি। আমাদের ধর্ম আর খ্রিস্টান ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে, ভালো করে শুনবেন। আমাদের ধর্ম এবং খ্রিস্টান ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে। যুবকরা আছেন আমার সাথে? আমাদের ধর্ম এবং হিন্দু ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে না নাই? সেটা বলেন, খ্রিস্টান ধর্মের মৌলিক থিম কি? খ্রিস্টান ধর্মের মৌলিক থিম হলো ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। বলেন, খ্রিস্টানরা বলে কি ধর্ম আলাদা, রাষ্ট্র? বলে না, বলে না, ধর্ম আলাদা, রাষ্ট্র, ধর্ম আলাদা, রাষ্ট্র। অর্থাৎ তারা বলে কায়সার কায়সার, গির্জা গির্জা। মনোযোগ, খ্রিস্টানরা বলে কায়সার কায়সার, গির্জা গির্জা। খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে ধর্মের মতো, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো। মনে করেন ধর্ম আপনি পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ফ্যামিলিতে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। রাষ্ট্র কেমনে চলবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের ক্ষমতায় কারা আসবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংসদ কারা কিভাবে কেমনে পরিচালনা করবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের আইন আদালত কেমনে চলবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কার সাথে যুদ্ধ করবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কার সাথে চুক্তি করবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কার সাথে সন্ধি করবে গির্জা মাথা ঘামাবে না। বাস, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে, গির্জা গির্জার মতো চলবে। এবার যুবকরা বলেন তো, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? বলেন, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? এবার আমি আপনাদেরকে একটা ফতোয়া শোনাই, একটা রাজনৈতিক শিরকের কথা বলি। আমাদের দেশে অনেক মানুষ আছে তাবলিগে যায়, আমাদের দেশে অনেক মানুষ আছে চরমোনাইয়ের হালকায় জিকিরে বসে, কিন্তু আদতে তার ইমান নাই।